হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা দেখব কিছু অসাধারণ অ্যাপ যা বিজ্ঞান এবং গণিত শেখার অভিজ্ঞতাকে আরও মজার এবং সহজ করে তুলবে। আমরা একে একে এই অ্যাপগুলোর সুবিধা, বৈশিষ্ট্য এবং ব্যবহার পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমে কথা বলছি আমরা খান একাডেমি সম্পর্কে। এই অ্যাপসটি সম্পূর্ণ ফ্রি এবং এখানে বিভিন্ন বিষয়ের উপর দারুণ কোর্স এবং ইন্টারেক্টিভ এক্সারসাইজ পাওয়া যায়। শিক্ষার্থীরা এখান থেকে তাদের নিজস্ব গণিতের শেখার সুযোগ পায় এবং প্রতিটি বিষয় খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়। এরপর আলোচনা করব আমরা কিউরিওসিটি স্ট্রিম, যা এটি ডকুমেন্টারি স্ট্রিম সার্ভিস। এখানে তুমি বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস সহ নানা বিষয় নিয়ে তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে পারবে, যা তোমার জানার আগ্রহকে আরও বাড়িয়ে দেবে। তৃতীয়ত আলোচনা করবে আমরা এখন আলোচনা করব নাসা এই অ্যাপটি নিয়ে। মহাকাশ গবেষণা ও এদের জন্য, এগুলো প্রেমীদের জন্য একটি দারুণ প্ল্যাটফর্ম। এখানে তুমি মহাকাশ সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্য এবং আকর্ষণীয় ছবি পেতে পারবে। এরপর আমরা আলোচনা করছি ওয়ালফ্রাম আলফা। এখানে আছে গণিতের জন্য এক অসাধারণ সরঞ্জাম, যেখানে গণিত সমস্যার সমাধান পাওয়া যায় অত্যন্ত দ্রুত এবং নির্ভুলভাবে, যা শিক্ষার্থীদের জন্য দারুণ সহায়ক। এরপর আলোচনা করব আমরা ফটোম্যাথ হলো এমন একটি অ্যাপ যা তোমার স্মার্টফোনের ক্যামেরা ব্যবহার করে গণিতের সমস্যার সমাধান দেখতে পারে। এটি বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী। শেষে আমরা আলোচনা করছি ব্রিলিয়েন্ট অ্যাপটি ইন্টারেক্টিভ পদ্ধতিতে গণিত এবং বিজ্ঞানের শেখার এক অসাধারণ মাধ্যম। এখানে তুমি ধাপে ধাপে সমস্যার সমাধান শিখতে পারো এবং মজার চ্যালেঞ্জের মাধ্যমে দক্ষতা বাড়াতে পারো। এই তো ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই অ্যাপগুলোর সাহায্যে আমাদের শিক্ষার যাত্রা আরও সমৃদ্ধ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুললে তো চলবে না। পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।